আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি রান্না করছি ভুড়ি, হাতে মাখিয়ে রান্না করব ভুড়িটা আমি আজকে। আমি প্রথমে দিয়েছি তেল, তেলের মধ্যে এখানে পেঁয়াজ বাটা দিয়েছি, কিছুটা পেঁয়াজ আস্ত দিয়েছি, আর দিয়েছি রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, গরম মশলা আছে কিছু, আর সাথে এখন দিয়ে দিয়েছি এখানে লবণ, হলুদ আর মরিচের গুঁড়া। এখন আমি মশলাটাকে সুন্দরভাবে এখানে হাতে মাখিয়ে নিব। এটা মশলাটা আমি যত সুন্দরভাবে মাখাবো ভুড়ির টেস্টটা তত সুন্দর আসবে। এখানে আমি মশলাটা এমনভাবে মাখিয়ে নিব যেন দেখে মনে হবে আগে থেকে রান্না করে রেখে দিয়েছি। এই তো এখানে আমার মশলাটা মাখানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে ধুয়ে রাখা ভুড়িগুলো দিয়ে দিলাম। ভুড়িটা দিয়েও আমি এটাকে খুব সুন্দরভাবে হাতে মাখিয়ে নিব যেন মশলাটা একদম ভেতরে চলে যায়। এখানে আমি হাতে মাখিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিব। এরপরে আমি চুলাটা অন করে দিব। এখানে দেখতে পাচ্ছেন আমি অনেকক্ষণ থেকে এটাকে হাতে মাখিয়ে নিয়েছি ভালোভাবে। এটাকে রেস্টে রাখার পরে এখন আমি এটা চুলা অন করে দিয়ে চুলা বসিয়ে দিলাম। এরপরে এই তো আমার এখানে বলক চলে আসছে। এটাকে আমি এখন খুন্তি দিয়ে ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি। এটা নিচে থেকে লেগে যাওয়ার ভয় আছে, কারণ এখানে মশলাটা একটু বেশি দিয়েছি, আর বেশি মশলা থাকলে নিচ থেকে লেগে যায়। এর জন্য এটাকে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করছি, আবার কিছুক্ষণ পর পর এটাকে আমি নেড়ে দিচ্ছি। এ তো আমার এখানে প্রায় ভুঁড়িটা কষানোর মতো হয়ে গিয়েছে। এখন আমি এখানে কিছুটা আলু অ্যাড করে দিয়েছি। এখানে বাচ্চা আছে, বাচ্চা আলু পছন্দ করে, এই জন্য আর ভুঁড়িতে মাঝে মাঝে আমি আলুটা দেই, এটা বেশ ভালোই লাগে। কিছু কিছু এলাকায় আলু খাই ভুঁড়ি দিয়ে, আবার কিছু কিছু এলাকায় আলু ছাড়াই খাই, তবে আলু দিয়েও খারাপ লাগে এমন না। আর এইদিকে আমি রান্না করছি আম ডাল। এখানে আমি নর্মালি যেভাবে ডাল রান্না করি ওইভাবে ডাল রান্না করছি। তো ডালে বলক চলে আসলে আমি এখানে কিছুটা আম দিয়ে দিলাম, একদম ছোট ছোট আম। আর এদিকে এই যে আলুটা দিয়ে আমি ভুঁড়িটাকে আবার ভালোভাবে এখানে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে আমি এখানে পানি দিয়ে দিয়েছিলাম, কিছুটা পানি দিয়ে সেটাকে আমি আবার শুকিয়ে নিয়েছিলাম। এরপরে আমি এখানে ডালের জন্য পেঁয়াজ বেরেস্তা করেছিলাম, পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ, সেটা আমি কিছুটা দিয়ে দিলাম এর মধ্যে। এ তো এখন আমি আর কিছুটা ঝোল কমিয়ে আমার ভুঁড়িটা রান্না শেষ। আর এই তো আমি ডালেও বাগার দিয়ে দিলাম। এখানে আমি একসাথে পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ, সাথে একটু জিরা গুঁড়া আছে, দিয়ে একসাথে বাগার দিয়ে আমি ডাল এবং ভুঁড়ি দুইটাতেই দিয়ে দিয়েছি। এই তো আমার ভুঁড়ি রান্নার ফাইনাল লুক। কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।